আজকের রেসিপি টমেটোর পকোড়া। হ্যাঁ, আমরা তো অনেকভাবেই টমেটোর চপ বানিয়ে খেয়েছি, তাই না? কিন্তু আজ বানাবো টমেটোর পকোড়া, একদমই মুচমুচে টমেটোর পকোড়া। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রেসিপিটার জন্য এইভাবে আমি একটা পাকা টমেটো নিয়েছি, আর অবশ্যই একটু পাকা টমেটো নেওয়ার চেষ্টা করবে। টমেটোটাকে এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর মাঝখান থেকে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে এর যে মাঝের বীজটা আছে সেই বীজটা ফেলে দেব। এই বীজটা কিন্তু আজকের রেসিপিতে নেওয়া যাবে না, তাহলে ভালো লাগবে না খেতে, এই জন্য আমি বীজটা বের করে নিচ্ছি। তারপর টমেটোগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তার আগে মাথার সাইডটাও একটুখানি কেটে দেব। এইভাবে মাথার দিকটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। তারপর ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। তো আজকের আমি এই টিফিনটা আমার একার জন্য বানাচ্ছি, তাই আমি একটা টমেটো দিয়ে করছি। একটা টমেটো দিয়ে আজকের আমি অনেকগুলো পকোড়া তৈরি করে ফেলবো। তো তোমরা চাইলে দুটো তিনটে যেমন খুশি নিতে পারো। তো এখন আমি আবারও অর্ধেক যেটা ছিল সেটার মাথার দিকটা কেটে দিলাম। তারপর বীজটা বের করব, না হলে আমার আগের টমেটোতে একটু কাটতে, বীজটা বের করে মাথার দিকটা কাটতে অসুবিধে হয়েছিল। এখন আবারও এটাকে লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। তো এইভাবেই আমি লম্বা লম্বা সাইজ করে কেটে নিলাম। একটাই টমেটো নিয়েছি, আর এখন একটা পাত্রে এই কেটে রাখা টমেটোটা তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদার পাউডার, তোমরা চাইলে আদা বাটা এখানে দিতে পারো। দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চামচ, চাট মশলা হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এইভাবে মোটা মোটা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তোমরা যদি নিরামিষভাবে বানাও তাহলে এটা স্কিপ করতে পারো। এক চামচ মতো ময়দা আর এক চামচ দিয়ে দিচ্ছি সুজি। ময়দা আর সুজি দিলাম এটা মুচমুচে হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি এক চামচ বেসন আর হাফ চামচ মতো চিনি। চিনি দিলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। এখন হাতে হালকাভাবে এটা একটু মাখিয়ে নেব। আর এটার স্বাদ আরও একটু বাড়ানোর জন্য আমি একটা সেদ্ধ আলু নিয়ে নিলাম। তোমাদের হাতের কাছে যদি সেদ্ধ আলু না থাকে তোমরা চাইলে নাও নিতে পারো। আলুটাকে এইভাবে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিলাম। তারপর সব কিছুর সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো চটজলদি যদি কোনো টিফিন বানাতে ইচ্ছে হয়, হাতে যদি একদমই সময় না থাকে, তাহলে তোমরা বানিয়ে নিতে পারো আজকের এই টিফিনটা।
তো আমার প্রথমে বেসনটা একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি আবারও বেসন দিলাম। তো তোমরা কিভাবে বুঝবে যে এটা পারফেক্ট হয়েছে? যখনই দেখবে এটা বড়ার শেপে চলে আসছে তখনই এটা মাখানো পারফেক্ট হয়ে গেছে। এইবার এই পকোড়াগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়ে আঁচটাকে একদমই মিডিয়াম করে এখানে একটা একটা পকোড়া দিয়ে দিতে হবে। তো আমি এখানে কোনো রকম গোল কিংবা লম্বা শেপ কোনো রকম কোনো কিছু শেপ দিইনি, জাস্ট একটু এইভাবে দিয়ে দিলাম বড়ার মতো করে। তারপর আঁচটা মিডিয়াম করে এগুলোকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো এগুলো ভাজতে একদমই সময় যায় না, মোটামুটি দুই মিনিটের মধ্যেই এগুলো এইভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়, একদমই মুচমুচে। তো এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে। আমি এই এইদিকে একটা স্টিনারের মধ্যে এইগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও আমার বাদবাকি যেগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা যদি আজকের এই ভিডিওটা Facebook পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্টের মধ্যে জানাবে তোমরা ঠিক কী ধরনের ভিডিও দেখতে চাও। এগুলোকেও আমি এখন লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখলে তো, যদি তোমাদের অফিসে কিংবা স্কুলে যেতে দেরি হয় তাহলে হাতে কম সময় নিয়ে এই টিফিনটা বানিয়ে ফেলতে পারো। তো এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে আর আওয়াজ শুনে বুঝতে পারলে কতটা মুচমুচে হয়েছে, একদমই মুচমুচে হয়েছে। আর তোমরা এটা কাঁচা স্যালাড কিংবা সসের সঙ্গেও সার্ভ করতে পারো কিংবা খালি মুখেও খেতে পারো, ভীষণই টেস্টি হয়। আর মাত্র একটা টমেটো দিয়ে আমি কতগুলো পকোড়া বানিয়ে ফেলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।